আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত স্বরূপ বিশেষ ব্যবস্থাপনায় আমাদের চিরশত্রু, শুধু আমাদের না, আমাদের আদি পিতা আদম এবং হাওয়া আলাইহিস সালামের শত্রু ইবলিশ শয়তানকে আল্লাহ পাক বিশেষ ব্যবস্থাপনায় বন্দী রেখেছিলেন। যেহেতু হাদিসে এসেছে যখন রমজান শুরু হয় সুফিরাতি শায়াতিন, শয়তানগুলাকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, বন্দী করা হয়। হাদিসের ভাষ্য থেকে এটাই বুঝে আসে যে রমজান শেষ তো তাদের সেই শৃঙ্খলা আবার কি হয়ে যায়, শেষ হয়ে যায়। দীর্ঘ এক মাস শয়তান আল্লাহর বান্দাদেরকে পথভ্রষ্ট করার মতো চেষ্টার সুযোগ পায় নাই। এখন সে ক্ষুধার্ত বাঘের মতো, ক্ষুধার্ত বাঘ দীর্ঘদিন খাঁচা থেকে যখন উন্মুক্ত জায়গায় ছাড়া পায় তখন সে যেভাবে তার শিকার খাওয়ার জন্য অন্য পশুর উপর ঝাঁপায়া পড়ে, শয়তান ঠিক তদ্রূপ আপনার আমার উপরে ঝাঁপায়া পড়বে। শয়তানের আপ্রাণ চেষ্টা থাকবে যে আপনাকে আমাকে কিভাবে রমজানে যা কামাই করেছেন অল্প মুহূর্তে যেন এটা নষ্ট করে দেওয়া যায়। কারণ শয়তান আপনার আমার চিরশত্রু। কি শত্রু বলেন? এটা কার ঘোষণা? স্বয়ং আল্লাহ পাকের ঘোষণা, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। এক জায়গায় না, কোরআনের বহু জায়গায় আল্লাহ এই কথা বইলা আমাদেরকে সচেতন করছেন যে শুইনা রাখো, নিশ্চয়ই শয়তান কিন্তু তোমাদের স্পষ্ট শত্রু। আমরা দুনিয়াতে দুনিয়ার বিষয়ে ক্ষতিকারক শত্রু থেকে খুব সচেতন থাকি। দুনিয়াতে কেউ আমার শত্রু, সে আমার জানের ক্ষতি করতে পারে, মালের ক্ষতি করতে পারে, আছে না নাই? ইজ্জতের ক্ষতি করতে পারে। দুনিয়াতে শত্রুতা করে এগুলাই তো করে, হয়তো জানের ক্ষতি করে, নয়তো মালের ক্ষতি করে, নয়তো ইজ্জত সম্মানের কি করে, ক্ষতি করে। এই দুনিয়ার জান, মাল আর ইজ্জত সম্মান বিনষ্টকারী শত্রু থেকে আমরা সবাই সচেতন। কিন্তু আপনার দুনিয়াতেও আপনার সব কিছু ইজ্জত সম্মান নষ্টকারী এবং আখেরাতে চিরস্থায়ী জীবনে জান্নাত থেকে বঞ্চিত করে জাহান্নামের মতো ধ্বংসাত্মক জায়গায় নিয়ে জানেওয়ালা শয়তান নামক শত্রু থেকে আমরা একেবারে উদাসীন থাকি। এই জন্য মাহে রমজান শেষ হয়েছে, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। শয়তান যেরকম প্রস্তুতি নিয়ে ছাড়া পেয়ে ঝাঁপিয়ে পড়বে মানুষকে গুমরা করার জন্য, আমরা যদি প্রস্তুতি নেই যে না ইনশাআল্লাহ এই মাহে রমজানের দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করে আমি যে অভ্যস্ত হয়েছি, মাহে রমজানে 5 ওয়াক্ত নামাজ পড়তে আমার কষ্ট হয় নাই, যদি আমি হিম্মত করি তাহলে রমজানের বাহিরেও কষ্ট হবে না। জোরে বলেন ঠিক কিনা? দরকার হচ্ছে আপনার পাক্কা হিম্মত, চেষ্টা এবং নিয়ত। আমাদের সমস্যা হচ্ছে আমরা শুধু রমজান কেন্দ্রিক ইবাদত করি, বাস আগে থাকতেই নিয়ত, কোনো মতে রমজান মাসটা ইবাদত কইরা 11 মাস কি মন মতো চলবো। যে নিয়তি করে না শয়তান থেকে বাঁচার, এর পক্ষে শয়তান থেকে বাঁচা সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? কেউ যদি নিজের শত্রু থেকে বাঁচতেই না চায় তাহলে বাঁচা সম্ভব বলেন? আপনাকে আমাকে নিয়ত করতে হবে যে না, আমি নিজেই রমজানে একটা ওয়াক্ত ফজর কি হয় নাই। প্রত্যেকে নিজের কথা চিন্তা করেন যে আমার রমজানে একদিনের ফজর কাজা হয় নাই, রমজানে যেহেতু পেরেছি তার মানে রমজানের বাহিরে পারার ক্ষমতা আল্লাহ আমাকে দিছেন। রমজানে যেহেতু আমি গুনাহ করি নাই, আমি গুনাহ থেকে বেঁচেছি, হাতের গুনাহ থেকে, চোখের গুনাহ থেকে, কানের গুনাহ থেকে বেঁচেছি, বাঁচার চেষ্টা করেছি, তার মানে রমজানের বাহিরেও ইচ্ছা করলে আমার দ্বারা বাঁচা সম্ভব। রমজানে আমি বহু দান সদকা করেছি, কৃপণতা করি নাই, বখিলতা ছিল না আমার ভিতরে। রমজান শেষ আর কৃপণ হয়ে যায়, হাত ছোট হয়ে যায়। দানের হাত লম্বা ছিল রমজানে, রমজানের বাহিরে কি হয়ে যায়? ছোট হয়ে যায়। রমজানে দানের হাত লম্বা ছিল, তার প্রমাণ হচ্ছে আল্লাহ চাইলে আমি ইচ্ছা করলে রমজানের বাহিরেও কি আমার হাত লম্বা হইতে পারে, সেই ক্ষমতা, সেই যোগ্যতা আমার আপনার ভিতরে আছে। পারি না কেন? শয়তান কি দেয় না, শয়তান সুযোগ দিতে চায় না, শয়তান আরো গুটায় রাখতে চায় দানের হাতকে। এরকম উদাহরণ দিলে আরো বহু সাইডে বলা যাবে। তো মোট কথা, রমজানে যে আমলগুলো আমরা করেছি, এই আমলগুলো রমজানের বাহিরেও যেন আমরা করতে পারি, এজন্য আমাদের দৃঢ় সংকল্প করতে হবে। শয়তান যেরকম চ্যালেঞ্জ ছুড়ে আসছে যে আমাদেরকে গোমরা করবে, ঠিক তদ্রূপ আমরাও উল্টা চ্যালেঞ্জ ছুটতে হবে। জোরে বলেন রাজি আছি ইনশাআল্লাহ? দুনিয়াতে আপনার বিপক্ষ বিরোধী দল, বিপক্ষ দল যদি থাকে, চ্যালেঞ্জ ছুড়লে উল্টা পাল্টা চ্যালেঞ্জ দেয় কি দেয় না? তো শয়তান যখন সে আপনার আমার আদি পিতা আদম আলাইহিস সালামের ক্ষতি করার জন্য ওনাদেরকে চিরস্থায়ী জান্নাতের নাজ নিয়ামত থেকে বের করে এই কষ্ট দুঃখ দুর্দশার এই দুনিয়াতে পাঠায় দেওয়ার পিছনে ষড়যন্ত্র ছিল কার? এই ইবলিশ শয়তানের। আল্লাহ পাক সেই কথা আমাদেরকে পবিত্র কোরআনে জানিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন, ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাখরাজাহুমা মিম্মা কানা ফীহ। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 36 নম্বর আয়াতে বলতেছেন, যখন হযরতে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টির পরে জান্নাতে রাখলেন, জান্নাতের নাজ নিয়ামত ওনারা ভোগ করতেছিলেন, কিন্তু শয়তানের সহ্য হয় নাই। যেহেতু শয়তান ওনাদেরকে সেজদা না করার কারণে, আল্লাহর হুকুম অমান্য করার কারণে শয়তানকে আল্লাহ আগেই বলে দিয়েছিলেন ফাইন্নাকা রাজিম, তুমি আমার রহমত থেকে বিতাড়িত। তো শয়তানের ভিতরে জ্বলন ছিল যে এই আদম হাওয়ার কারণে আমি আল্লাহর রহমতের দৃষ্টি থেকে বের হয়ে গেলাম, আল্লাহর লানতের উপযুক্ত হইলাম, এদেরকেও আমি কি করব, ছাড়বো না। শয়তান তখন চ্যালেঞ্জ ছুড়ে আসছিল, যখন আল্লাহ বলছিলেন ফাইন্নাকা রাজিম, তুমি বিতাড়িত, তখন শয়তান আল্লাহ তাআলার সামনে চ্যালেঞ্জ ছুড়ে আসছে, একটা থ্রেট দিয়ে আসছে। কি শয়তান আল্লাহর কাছে বলে আসছে, লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। শয়তান আল্লাহ পাকের কাছে ওই সময় বলেছিল যে আল্লাহ, আপনি এই আদম হাওয়াকে সেজদা না করার কারণে আমাকে আপনার রহমতের দৃষ্টি থেকে সমস্ত ফেরেশতাদের মুআল্লিমের মর্যাদা থেকে আমাকে বের করে দিয়েছেন। আমিও কসম খায়া বলতেছি, আমিও এই হুমকি দিয়া যাইতেছি, লাআতিয়ান্নাহুম, এই বনি আদমকেও আমি আল্লাহ জাহান্নামে নিয়ে যাব। লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, আমি সামনের দিক থেকেও আসবো, অমিন খলফিহিম, পিছনের দিক থেকেও আসবো, ওয়ান আইমানিহিম, ডান দিক থেকেও আসবো, ওয়ান শামাইলিহিম, বাম দিক থেকেও আসবো। মোট কথা চতুর্দিক থেকে শয়তান আইসা বিভিন্নভাবে আপনাকে আমাকে গোমরা করে জাহান্নামে নিয়ে যাবে। এই হুমকি শয়তান আল্লাহর সামনে দিয়ে আসছে, নাউজুবিল্লাহ। তার মানে শয়তান বসা আছে মনে করেন, শয়তান কি বসা আছে? এই এক মাস বন্দি ছিল, এখন ছাড়া পেয়েছে, মানে শয়তান এখন এই এক মাসের কমি কামা ক্ষতিপূরণ করার জন্য ঝাঁপায়া পড়বে, অলরেডি পড়েও গেছে। দেখবেন সারা রমজান মাস বাদ্যযন্ত্রের আওয়াজ আমরা শুনি নাই, কিন্তু যেই চাঁদ উঠলো, আমি যাইতেছিলাম এই দিক দিয়া বাড়িতে, যেহেতু ঈদের নামাজ এবার সোনারগাঁতে পড়িয়েছি, রাতের 11টার সময় যাইতেছিলাম, আর এই যে ইপিজেডের সামনে যে খালপাড় আছে, 2-3 জায়গায় সরাসরি ডেস্কের আসর বসে গেছে, তো রমজানে ছিল না। তার মানে শয়তান ছাড়া পায়ে ঝাঁপায়া পড়ছে ওই যুবক উপরে। জোরে বলেন ঠিক কিনা?
এজন্য আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, শয়তান যেন আমাদের ক্ষতি করতে না পারে, কারণ শয়তান চিরশত্রু। শয়তান বইলা আসছে লাউগবিয়ান্নাহুম আজমাইন, এইভাবে বলছে আল্লাহ আমি অবশ্যই অবশ্যই সব মানুষকে পথভ্রষ্ট করব। আল্লাহর সামনে শয়তানে বলে আসছে লাউগবিয়ান্নাহুম, আরবি শব্দ যে তর্জমা হয় যে অবশ্যই অবশ্যই নিশ্চয়ই, কয়বার? তিনবার গুরুত্ব দিয়া, অবশ্যই অবশ্যই নিশ্চয়ই। একবার লামে তাকিদ, পরে আবার নুনে তাকিদ সাকিলা। ওলামায়ে কেরাম বুঝবে যে শব্দের মধ্যে কতটুকু শক্তিটা শয়তান বলছে। লাউগবিয়ান্নাহুম, আল্লাহ অবশ্যই অবশ্যই নিশ্চয়ই আমি এই মানুষদের সকলকে আবার আজমাইন আরেক তাকিদ একসাথে গুমরা করব। শয়তান এই শক্তি দিয়ে আল্লাহর সামনে বলে আসছে। এজন্য শয়তানের চেষ্টা সবসময় থাকবে আপনাকে আমাকে পথভ্রষ্ট করা। তো শয়তান প্রথম চেষ্টাই চালাইছে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে উপরে, বিভিন্নভাবে প্ররোচনা দিয়া ওনাদেরকে ধোকা দিয়া ওনাদেরকে জান্নাত থেকে বের করার ব্যবস্থা করছে শয়তান। তাহলে যেই শয়তান জান্নাত থেকে বের করছে, এই শয়তান কি কোনোদিন চাবে আদম সন্তান আবার জান্নাতে যায়? না না না। আল্লাহ সেই ঘোষণায় দাঁড়িয়েছেন ফাআযাল্লাহুমা শাইতানু আনহা, কয় শয়তান বিভিন্ন কলা কৌশলে চেষ্টা করে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে পদস্খলন করিয়ে ওনাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছে। ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি, ফলে আল্লাহ পাক আদম এবং হাওয়া আলাইহিস সালামকে তারা যেই জান্নাতে ছিলেন ওই জান্নাত থেকে তাদেরকে দুনিয়াতে বের করে দিয়েছেন। ওয়াকুলনা, আল্লাহ বলতেছেন ওয়াকুলনা হবিতু মিন বাদুকুম লিবাদিন আদুবুন, আল্লাহ বলেন আমি তখন বলে দিয়েছি যে হে আদম, হাওয়া এবং হে শয়তান, তোমরা চলে যাও দুনিয়াতে, নেমে যাও। বাদুকুম লিবাদিন আদুবুন, দুনিয়াতে তোমরা একজনের আরেকজনের শত্রু থাকবে। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, আর দুনিয়াতে সামান্য কিছু সময় তোমাদেরকে থাকতে হবে, এরপরে আবার তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এই সামান্য হায়াত দিয়েছেন যে এই শত্রু শয়তান থেকে বাইচা তুমি আবার জান্নাতে আসার যোগ্য হয়ে আসো। জান্নাতে আসার কি হয়ে আসো বলেন? যোগ্য হয়ে আসো। এই কথা আল্লাহ পাক পবিত্র কোরআনে জানাইছেন। এখন যদি আমরা এই চিরশত্রু শয়তান থেকে সাবধান না হই, শয়তান বিভিন্ন কলা কৌশলে আপনাকে আমাকে আবার সেই জাহান্নামের পথে আবার নিয়ে যাবে।
শয়তান বিভিন্নভাবে আইসা আপনাকে আমাকে গুমরা করবে। শয়তান তো আছেই, আল্লাহ পাক কোরআনে জানাইছেন। আবার কিছু মানুষ শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে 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 হ্যাঁ নিজেও কি হয়ে যায়, শয়তান হয়ে যায়। এই জন্য আমরা অনেক সময় বলি মানুষ না শয়তান, মানুষ নাকি শয়তান। কেন? আল্লাহ পাক নিজে বলছেন, আল্লাহ পাক বলতেছেন ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি। আল্লাহ পাক বলেন আমি প্রত্যেক নবীর জন্যই শত্রু নির্ধারণ করেছি দুই ধরনের। প্রত্যেক নবীর দ্বীনের দাওয়াতের পথে দুই ধরনের শত্রু ছিল। আল্লাহ বলতেছেন শায়াতিনাল ইনসি, এক ধরনের শত্রু হইল মানুষ নামক শয়তান। ছিল কি ছিল না? আল্লাহ রসুলের দ্বীনের দাওয়াতের পথে আবু জাহল নামক শয়তান ছিল কি ছিল না? আরো মক্কার মুশরিকরা ছিল কি ছিল না? এরকম প্রত্যেক নবীর যুগে কিছু মানুষরূপী শয়তান নবীর দ্বীনের দাওয়াতের পথে বাধা দিত। কারণ শয়তানের মেহনত হইল নেকের কাজ করতে দিবে না, শয়তানের মেহনত হইল সমাজে অশ্লীলতা বেহায়াপনা ছড়াবে, অন্যায় কাজ ঘটাবে। এই জন্য মনে রাখবেন, যারা ওলামায়ে কেরামের দ্বীনের দাওয়াতের বাধা হইয়া দাঁড়ায়, সমাজে আছে না নাই? মিম্বর থেকে হক কথা বলতে দেয় না, অনেক সময় সঠিক কথা বললে ছুট করে একদম কথা বলে দাঁড়ায় যায়, হ্যাঁ হুজুর এই কথা বলেন কে লিগা, ওইটা করলেন কে লিগা, আছে না নাই? এগুলো মানুষরূপী শয়তান। জোরে বলেন ঠিক কিনা? কারণ কোরআনের আয়াতের তর্জমা করার পরে যদি কারো গায়ে লাগে, বোঝা গেল হ্যাঁ মানুষ নাকি। হাদিসের তর্জমা করার পরে যদি কারো গায়ে লাগে, বোঝা গেল মানুষ নাকি। আমার কথা না আল্লাহর কথা। আল্লাহ বলছেন নবীদের দ্বীনের দাওয়াতের পথে দুই ধরনের শত্রু। এক নাম্বার শত্রুর নাম নিছে শায়াতিন আল ইনসি, মানুষরূপী শয়তান। ইনসান মানে মানুষ, ওখান থেকে। তাহলে বর্তমানে নবী আসবে না, কিন্তু হাক্কানি রব্বানি ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, জোরে বলেন ঠিক কিনা? নবীর যেই দ্বীনের দাওয়াতের মেহনত ছিল, ওলামায়ে কেরাম ওই মেহনতটাই করবেন। ওই দাওয়াতের কাজে যারা বাধা হয়ে দাঁড়ায় এরা মানুষরূপী শয়তান। দুই নাম্বার শত্রুর কথা আল্লাহ বলতেছেন শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি। আর আরেকটা শত্রু হচ্ছে জিন শয়তান, মানে ওই ইবলিশ শয়তান। কারণ কানা মিনাল জিন্নি, সেও জিনদের একটা প্রকার, যাদেরকে আগুনের দ্বারা, জিনও আগুনের তৈরি, শয়তান ইবলিশ সেও কিসের তৈরি? আগুনের তৈরি। এবং সে তার ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন কানা মিনাল জিন্নি, এই ইবলিশ শয়তান কি ছিল? জিনদেরই একটা জাতি ছিল, একটা প্রকার ছিল। এই জায়গায় আল্লাহ পাক বললেন যে নবীর শত্রু মানুষ শয়তান আগে বলছেন, আরেকটা হলো জিন শয়তান মানে ইবলিশ শয়তান এবং তার চেলাপেলা। তাহলে নবীর ওয়ারিস ওলামায়ে কেরামের দ্বীনের দাওয়াতের পথ এই ধরনের দুই শয়তান আপনারা দেখতে পাবেন। একটারে চোখে দেখবেন না, আর আরেকটারে চোখে দেখবেন, সমাজে দেখবেন। এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কারণ আপনারা সতর্ক হয়ে গেলে এই দুই একজন শয়তান মাথা চাড়া দিতে পারবো না। এটাই বাস্তবতা। যে এলাকায়, যেই সমাজে, হ্যাঁ, যেই জায়গায় সাধারণ জনগণ সচেতন থাকে, এই দুই চার শয়তান মাথা না চাড়া দিতে পারে না। দেওয়ার আগে চিন্তা করে যে আমি মাথা চাড়া দিলে আরো কয়েকজন আছে বসাই দিব। আরে কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে। তাহলে এই শয়তানদের থেকে পানা চাইতে হবে, কারণ শয়তান সে মানুষের শত্রু, সে মানুষকে চিরস্থায়ী ঠিকানা জাহান্নামের দিকে নিয়ে যাইতে চায়। এই শয়তানের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন যে এই শয়তান যেরকম আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে পথভ্রষ্ট করেছেন, সে আদম সন্তানদেরকেও সবসময় পথভ্রষ্ট করতে চাবে। কাদেরকে? আদম সন্তানদেরকেও পথভ্রষ্ট করতে। এর মানে শুধু আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে কি সে পথভ্রষ্ট করেছে না, শয়তান চ্যালেঞ্জ দিয়ে আসছে যে পথভ্রষ্ট করব। আল্লাহ কোরআনেও এই কথা জানাইছেন যে শয়তান সব সময় মানুষকে, আদম সন্তানকে চাবে এরা যেন আবার জান্নাতে যাইতে না পারে। এই জন্য কিছু মানুষ শয়তানকে বন্ধু বানায় ফেলে, আছে না নাই? আল্লাহ জানাইলেন শয়তান কি শত্রু, আর কিছু মানুষ শয়তানকে বানায় ফেলে বন্ধু। আল্লাহ এই ব্যাপারে সতর্ক করছেন। আল্লাহ তাআলা বলতেছেন শয়তান এই চ্যালেঞ্জ দেয়, এই কথা বলে, লা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম, আমি অবশ্যই অবশ্যই মানুষদেরকে পথভ্রষ্ট করব, মিথ্যা আশা স্বপ্ন দেখাবো, ওয়ালা আমুরান্নাহুম, তাদেরকে আমি অন্যায় কাজের আদেশ দিব। আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলতেছেন ওয়া মাইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহ, যে নাকি শয়তান যেই পথে চলতে বলে ওই পথে চলে, শয়তানের রাস্তায় চলে, তার মানে সে শয়তানকে শত্রু মনে করে না। কারণ যে শয়তানকে শত্রু জানবে সে শয়তানের পথে কি করবে না বলেন? চলবে না। যখনই বুঝতে পারবে যে শয়তান আমাকে ভুল পথে নিয়ে যেতেছে, সে সাথে সাথে ইমানি শক্তির বলে ফিরে আসবে। আর যখন শয়তান যেদিকে নিতেছে ওই দিকে সে চলতে, তার মানে সে শয়তানরে কি বানাইছে? বন্ধু বানাইছে। আল্লাহ বলতেছেন ওয়ামাইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়ান, কয় মানুষের মধ্যে যে নাকি শয়তানকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করে, মিন দুনিল্লাহি, আল্লাহর পথ ছেড়ে, ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা, কয় সে তার জীবনে স্পষ্ট ক্ষতির মধ্যে আছে। নাউজুবিল্লাহ। যে শয়তানকে বন্ধু বানায় সে স্পষ্ট কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। শয়তান আপনার আমার কেমন শত্রু চিন্তা করেন, হাদিসের মধ্যে এসেছে, আপনারা শুনে আশ্চর্যিত হবেন যে শয়তান মানুষের যেহেতু শত্রু, তার এই শত্রুতা একটা মানুষের বাচ্চা, মানুষ সন্তান, আদম সন্তান, জন্মের শুরু থেকেই শয়তানের সেই শত্রুতা শুরু হয়ে যায়। এখনো সে প্রাপ্তবয়স্ক হয় নাই, এখনো সে কি হয় নাই, প্রাপ্তবয়স্ক হয় নাই, মাত্র জন্ম হয়েছে। ওই সময় থেকেই শয়তান যে শত্রু, এটা বোঝানোর জন্য শয়তান একটা খোঁচা মারে। আমি আপনি দেখি বাচ্চা জন্ম হইলে কান্না করে কি করে না? বাচ্চা জন্ম হইলে কান্না করে কি করে না? বরঞ্চ কান্না না হইলে মনে হয় মৃত বাচ্চা হয়েছে, যেন কান্না হওয়াটা, কান্না করলে সবাই খুশি হয় যে বাচ্চা সুস্থ স্বাভাবিক আছে। কিন্তু হাদিস বলতেছে যে এই কান্নাটা শয়তানের খোঁচা দেওয়ার কারণে হয়। কার খোঁচা দেওয়ার কারণে? শয়তানের। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ রসুল হাদিসের মধ্যে এই কথা বলেছেন, হযরতে আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, সহিহ বুখারী মুসলিম সহ একাধিক হাদিসের কিতাবে এসেছে। আবু হুরায়রা বলে, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মিন বানি আদামা মাউলুদুন ইল্লা ইয়ামাসসাহু শাইতানু হিনা ইউলাদু। আল্লাহর রসুল বলেন, যখনই কোনো আদম সন্তানের কোনো সন্তান জন্ম হয়, ইল্লা ইয়ামাসসুহু শাইতানু, শয়তান তার উপর আসর করে। যখনই কোনো বাচ্চা জন্ম হয়, জন্মের সাথে সাথে শয়তান তাকে স্পর্শ করে, তাকে আসর করে। আল্লাহ রসুল বলতেছেন, ফায়াস্তাহিল্লু সারিখাম মিন মাসি শাইতান। ওই সময় এই যে জন্মের পরে বাচ্চা যে চিৎকার দিয়া ওঠে, কান্না করে, আল্লাহ রসুল বলতেছেন ওই যে শয়তান স্পর্শ করার কারণে, শয়তান খোঁচা দেওয়ার কারণে ওই জন্ম নবজাতক বাচ্চা তখন জোরে চিৎকার দিয়া কান্না করে ওঠে। ওই জন্মের পর থেকেই শয়তান আপনার আমার শত্রু, ওই সময় খোঁচা দেয়, ওই সময় কান্না করায় দেয়, মানে বুঝাইতেছে যে তুমি দুনিয়াতে আসছো, তোমার শত্রু কিন্তু আমি কি রেডি আছি, আমার থেকে সাবধান থাইকো। শয়তান তো চ্যালেঞ্জ দিয়ে আসে যে আমি যেরকম জাহান্নামী, এদেরকেও জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ রসুল বলতেছেন, গয়রা মারিয়ামা ওয়া ইবনিহা, তবে শুধুমাত্র হযরত মারিয়াম আলাইহিস সালাম এবং তার সন্তান হযরত ঈসা আলাইহিস সালামকে জন্মের সাথে সাথে শয়তান স্পর্শ করতে পারেনি। সুবহানাল্লাহ। তার কারণ ছিল যে ইমরাতে ইমরান, হযরত মারিয়াম আলাইহিস সালামের মা যেহেতু পেটে বাচ্চা ছিল, মান্যত করেছিলেন, ভেবেছিলেন ছেলে হবে, আর মান্যত করেছিলেন আমার এই পেটের বাচ্চাকে আমি মসজিদে আকসার খেদমতের জন্য অক্ষ করলাম।
পেটে থাকতে নিয়ত করছে যে আমি আমার এই পেটের বাচ্চাকে বাইতুল মাকদিস, যে মসজিদে আকসাকে নিয়ে এখন যুদ্ধ চলতেছে, এই মসজিদে আকসার খাদেম হিসেবে আমি এই পেটের বাচ্চাকে অক্ফ করে দিলাম। কিন্তু জন্ম হয়েছে কি মেয়ে। তখন তিনি আশ্চর্য হয়ে বলছিলেন, রব্বি ইন্নি ওয়াজাতুহা উনসা, আল্লাহ নিয়ত করলাম কি আর আপনি দিলেন কি। আমাদের ভাষায় বললে তর্জমা এটা হবে আর কি, রব্বি ইন্নি ওয়াজাতুহা উনসা, আল্লাহ আমি যেটা মেয়ে বাচ্চা জন্ম দিলাম, নিয়ত করছিলাম কি মসজিদের খাদেম বানাবো। আল্লাহ বলেন যে আমি আল্লাহ যদি হুকুম করে দেই, জায়েজ করে দেই, তাহলে মেয়েরাও খাদেম হইতে পারে। এবং তিনি মসজিদে আকসার কি ছিলেন? সেবক সেবিকা ছিলেন। এবং সেই মসজিদে আকসার মেহরাবের ভিতরে জান্নাতি ফল বেমৌসুমে উনি পাইতেন। বিভিন্ন সময় আপনার এই আলোচনা শুনেছেন। তো যখন আল্লাহ যেটাকে জায়েজ করেন, বৈধ করেন, তখন ওইটা কি হয়? বিধান হয়। ওই সময় এটা আল্লাহর হুকুম ছিল, এই মেয়ের মাধ্যমে আল্লাহ পাক এই মসজিদ আকসার খেদমত করাইছে। তো ওই সময় যখন বাচ্চা মেয়ে দেখে আশ্চর্য হয়েছেন, তখন এই ইমরাতে ইমরান এই দোয়া করছিল, ইন্নি ওয়াইজুহা ও যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমি এই জন্মের পরে দোয়া করতেছি, আল্লাহ আমি আমার এই মেয়ে মারিয়ামকে এবং তার গর্ভে যারা আসবে তাদেরকে আমি শয়তান থেকে আপনার আশ্রয় দিতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই দোয়া কবুল করছেন, যার কারণে এই মারিয়াম আলাইহিস সালাম এবং তার ছেলে ঈসা আলাইহিস সালামের জন্মের সময় শয়তানে কি করতে পারে নাই, সেই বদ আসর করতে পারে নাই। তাহলে এই আয়াত থেকে এবং এই হাদিস থেকে আমরা জানলাম শয়তান আমাদের কি দোস্ত না শত্রু, বন্ধু না দুশ্মন? আর এই দুশ্মনী শুরু হয় কখন থেকেই? একেবারে জন্মের পর থেকেই, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, একেবারে মৃত্যু আসার আগ পর্যন্ত এই শয়তান আপনার পাশে লেগে থাকবে। শয়তান বিভিন্নভাবে শয়তানি করায়। এক তো ইবলিশ শয়তান, তার সাথে আরো লক্ষ লক্ষ কোটি কোটি চেলাপেলা আছে। আর মূল বড় যে ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তান তার সিংহাসনটাকে সে সমুদ্রের মধ্যে কায়েম করে। কিসে? সমুদ্রের মধ্যেই শয়তান তার সিংহাসন। প্রত্যেক দিনের সে হিসাব নেয় কোন শয়তান কত বড় অপরাধ কোন মানুষ দিয়া করাইতে পারছে। শয়তান কিন্তু বসা নাই, শয়তান মনে করেন ছাড়া পেয়ে ওই সিংহাসনে গিয়ে বসছে যে আবার ডিউটি শুরু। এক মাস কি ছিল? বন্ধ ছিল।